Yaseen Sharif মুখস্থ হয়ে গেলে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে। ফজরের পরে দয়া করি আল্লাহকে ওয়াস্তে সূরা Yaseen Sharif তিলাওয়াত করুন। আর জোহরের পরে যদি পারেন সূরা রহমান আর সূরা তাহা, সূরা ফাতাহ, এই দুইটা সূরা যদি আপনি তিলাওয়াত করতে পারেন, সূরা রহমান তিলাওয়াত করলে মনের আশা পূর্ণ হয়, আর সূরা ফাতাহ পড়লে আল্লাহ বেশিমার রিজিক আতা করেন। যারা দাইম করে এই সূরাগুলা তিলাওয়াত করতে পারবা তাদের জিন্দেগির মধ্যে রুজির অভাব হইতো নাই, তাদের টাকা পয়সার অভাব হইতো নাই। আসরের নামাজের পরে হইল গিয়া সূরা ওয়া সূরা নাবা, আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীমিল্লাযী হুম ফীহি মুখতালিফুন। মাগরিবের নামাজের পরে হইল গিয়া সূরা ওয়াকিয়া, আর এশার নামাজের পরে হইল গিয়া সূরা মুলক। এই পাঁচটা সূরা যদি কোনো বান্দা হলে যদি দাইম হিসাবে তিলাওয়াত করিয়া যায়, আখতে একদিন ছুটি গেছে অসুবিধা নাই, তবে দাইম করে ছুটিয়া যান, আল্লাহ হর কঠিন গাঁট থাকি আল্লাহ আপনার হেফাজত করবা, দিনে দিনে আল্লাহ আপনার রিজেক রে কুশাদা করবা। সুবহানাল্লাহ। পরীক্ষা করি দেখোকা হয় একদিন দাইম করে পড়িয়া দেখোকা। দুঃখ লাগে মাঝে মধ্যে ইলা মা বোন অকল পাওয়া যায়। কিছুদিন আগে একজন মহিলা আমারে কইলা, হুজুর আওয়াবিন নমাজের নিয়তটা হইয়া দেখুয়া। মাঝে মধ্যে আমাদের মা বোন অকলে জিজ্ঞাসা করেন আওয়াবিন নমাজ কিলা পড়ে তার নিয়ত জিজ্ঞাসা করেন, কিন্তু আমরা শত শত যুবক ছেলেরা আসনে একটা দিন ফোন করি আওয়াবিন নমাজ জিজ্ঞাসা করেন না, ইশরাক নমাজ কিভাবে জিজ্ঞাসা নাই, এইভাবে জিজ্ঞাসা করা নাই। কিন্তু মহিলা হলে আওয়াবিন নমাজ কিলা পড়িতাম, চাষ নমাজ কিলা পড়িতাম, ইশরাক নমাজ কিভাবে পড়িতাম, সলাতুল মানে এরপরে হইল গিয়া সলাতুল কুসুফ নমাজ কিভাবে পড়িতাম, সলাতুল তসবির নমাজ কিভাবে পড়িতাম, এইভাবে অনেক মহিলা হলে প্রশ্ন করেন। কিন্তু আমাদের যুব সমাজ দুঃখ লাগে, একটা দিন এই ব্যাপারে তেমন প্রশ্ন করতে পাইলাম না। হে যুব সমাজ, আপনার জীবন যদি আপনি সুন্দর করতে চান, আপনার জীবন আপনি পরিবর্তন করতে চান, আপনি কি করেন? আল্লাহর কালাম কোরআন শরীফের আপনি আশ্রয় লন, কোরআন শরীফ তিলাওয়াত করেন, কোরআনকে আপনি শ্রদ্ধা সম্মান জানায়, কোরআন বুকের মধ্যে রাখুন, কোরআনকে চুমা খায়। দাইমি হিসাবে প্রতিদিন আপনি কোরআন শরীফের তিলাওয়াত করক, আল্লাহ আপনার সম্মান মর্যাদা বাড়াইবা, রুজি রোজগার আল্লাহ মিলাইয়া দিবা, গায়েব তাকি আল্লাহ রুজি মিলাইয়া আল্লাহ দিবা। হই তাকি দেখবা কন্ট্রাক্টরে কাজ পাইবা, হই তাকি কোনবা খবর আইব কোম্পানিত বালা চান্স পাই দিবা। আপনি আল্লাহর কালাম তিলাওয়াত করুন, আল্লাহর কাছে দোয়া করুন, সময়ের অযথা নষ্ট না করিয়া মোবাইল অধিক সময়টা না খাটাইয়া মোবাইল চালাইতা এটাও প্রয়োজনীয়। মোবাইলে অনেক জিনিস সার্চ করলে পাওয়া যায়, অনেক জিনিস জানার আছে, কিন্তু জানতা বুঝতা চাইতা, কিন্তু আপনি যদি মোবাইল চাওয়াত লাগিয়ে খালি খাট্টুশালি আর কিতা দেখুন যে শেষ সারা বরবাদ হয়েছে, বুঝাইছে নিবা। খাট্টুশালি খটাই আসুন না নিজে, খটাই মিয়া আরও বিভিন্ন নাটক, ইতাত সময় অযথা সময় নষ্ট না করে বালা বালা প্রোগ্রাম দেখুন, বালা জ্ঞানী পণ্ডিত সকলের প্রোগ্রাম দেখুন, দেখি আপনি ওগুলা বুঝুন। বালা বালা আলিম ওগুলা আসন। পাকিস্তানের একজন বিজ্ঞ উচ্চ পর্যায়ের আলিম যার নাম হলো ডক্টর তাহির আল কাদেরী, ওনার প্রোগ্রাম দেখুন, দেখবা আপনার জ্ঞান বাড়ব। বিভিন্ন বড় বড় পণ্ডিত আছেন, এগুলা সার্চ করেন, আপনি দেখুন আপনার জীবন দেখবা পরিবর্তন হইব, বহুত উৎসাহ বাড়িব, অনেক অজানা জিনিস জানা হইব। অর্থাৎ কিছু সময় দিবা, দিলে ফায়দামন্দ হইবা। কোরআন শরীফ তিলাওয়াত করক্কা, আপনার জিন্দগিতে কিছু নফল নমাজ পড়ক্কা, জিন্দগিতে নফল তসবি করিয়া খালি আল্লাহর কাছে দোয়া করেন মাঙ্গন, আপনার জীবন সুন্দর হইব, পরিবর্তন হয়ে যাব। আল্লাহ আপনার জিন্দগির সুন্দর করব, রুজি রোজগার বেশিমার আল্লাহ আতা করব। যার জন্য আমরা অলসতার আমরা দূর করা লাগবে। আমরা জিন্দগিতে বহুত অলসতা আছে, যার জন্য নফল নামাজের প্রতি কিছু অগ্রসর হইন। ফরজ নামাজের তো নসিহত বহু শুনছন পড়া লাগে, নফল নামাজের প্রতি আগ্রহী হইন, নফল ইবাদত কোরআন তিলাওয়াতের প্রতি আগ্রহী হইন, আপনি নফল তসবির মধ্যে আপনি আগ্রহী হইন, আপনার জিন্দগিতে আপনি কি হইবা বলে ফায়দামন্দ হইবা। যার জন্য আর যারা বয়ত হয়ে গেছেন গিয়া সবকর উপর নির্ভরশীলতা হয়, যারা বয়ত হইছেন না বয়ত হওয়ার চেষ্টা করেন, দেরি করেন না যায়, অর্থাৎ ফায়দা আছে। সেওয়াসন বয়ত হইছেন সবক বুলি গেছেন গিয়া, আবার খোঁজ খবর লক্কা ফির যাওয়ার কাছে গিয়া হোক আমি সবক হইতে হাউর দিছি, সবক ইয়াদ করার দরকার আছে না না। আর যারা দালাইলুল খায়রাত ইজাজত আছে দায়েম করে পড়ার চেষ্টা করক্কা, যাদের হিজবুল বাহার ইজাজত থাকলে পড়ক্কা, নতুবা না, বিনা ইজাজতে হিজবুল বাহার পড়িলে আপনার ক্ষতি হয়ে যাইব গিয়া। এর জন্য আল্লাহর বন্দেগান আমি যে আপনাদের সম্মুখে বিশেষ করিয়া আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকরে বেশি বেশি করিয়া সবরের তৌফিক দেখা, কোরআন শরীফ তিলাওয়াত করার তৌফিক দেখা, কোরআন শরীফের সম্মান করেন, ইজ্জত করেন, আর দয়া করিয়া আল্লাহর বন্দেগান জিন্দেগির মধ্যে পাঁচ ওয়াক্তের নামাজ রে কায়েম করার চেষ্টা করেন। আল্লাহ তৌফিক সবে হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير بيدك الخير إنك على كل شيء قدير. رب لا تذرني فردا وأنت خير الوارثين. رب ارحمهما كما ربياني صغيرا. أي الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين وخليق ملك الله. আয় আল্লাহ, আপনি এমন এক জাত মানুষে হাসাইতে পারো, কান্দাইতে পারো, ইজ্জত দিতে পারো, বেইজ্জত করতে পারো ইয়া আল্লাহ। আল্লাহ বাদশাহ বানাইতে পারো, ফকিরও বানাইতে পারো ইয়া আল্লাহ। আওলাদ দিতে পারো, আওলাদ না দিও আপনি মানুষের রাখতে পারো রে ভাই ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, লাখ কোটি শুকরিয়া আমরা মুসলমানের কুলে জন্ম দিছো ইয়া আল্লাহ। কিন্তু আল্লাহ আমরা বড় নিমক খারাপি জীবনে করছি আপনার লাগি রে ভাই ইয়া আল্লাহ। আল্লাহ আমরা জিন্দগি জানিয়া অজানিয়া বহুত গুনাহ করছি আল্লাহ, আমরা জিন্দগির তামাম কসুরাতরে মাফ করি দেও আল্লাহ। আমরা বাকি জিন্দগি আপনার খাস গোলামি করবার তৌফিক দেও। বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ আমাদের মাইয়ার বাবারে মাফ করি দেও। আয় আল্লাহ আমাদের কবরবাসী মাই বাবার কবরের গাড়ার জন্য দরবার বানাইয়া দাও ইয়া আল্লাহ। যাদের মাই বাবা জীবিত আছেন হায়াত দারাজ ফরমাও, যাদের আওলাদ নেই আওলাদ দি মালামাল ফরমাও, যাদের আওলাদ দান করছো মা বাবার জন্য সদকায়ে জারিয়া বানাইয়া দাও। আয় আল্লাহ যারা বিমারি হল তামামর বিমার শিফা এনায়েত ফরমাও ইয়া আল্লাহ। যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িত্রা তরক এনায়েত ফরমাও। যারা আল্লাহ বাইরা গেছেন রুজির তালাশে আল্লাহ ইতা বাইয়ান্তরে বিদেশ বাড়ি আপনি হেফাজতে রাখিও। যারা বেকার রুজি নাই রুজির সন্ধান মিলাইয়া দাও, যারা চাকরির অপেক্ষা তাদের চাকরির সন্ধান মিলাইয়া দাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ এই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগান হকলের মাফ করি দেও, জিন্দেগান হকলের নেক আমল বখশি দেও, মসজিদের যে জমাত দিয়ে আবাদ করি দেও, মহল্লার মধ্যে শান্তি দান ফরমাও।
আল্লাহ আমি যে বাইরের বাড়ি খাওয়া পিয়া করলাম আপনার ভাই বন্দায়, আল্লাহ আমার ভাই আপনার বন্দায়, আল্লাহ যে মেহমানদারি করছেন কবুল ফরমাও। এর জরিয়া খাস করি আল্লাহ তার মা বাবার হায়াতে তাইবা দরাজ ফরমাও। আল্লাহ ছুটে গো বাচ্চা দান করছো, আল্লাহ বাচ্চা গোর হায়াত দরাজ ফরমাও। আল্লাহ তান দাদা দাদিরে মাফ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের জমিনে শান্তি দান ফরমাও, মসজিদুল আকসার হেফাজত আপনি ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহ ওয়া রহমান রাহিমিন। আল্লাহ এই জমাতের মধ্যে অসংখ্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, নওজোয়ান, মাসুম বেগুনা বাচ্চান যার বাসাইতে মায়া লাগে তার খাতিরে দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। লক্কানো পর্দা নিশিনি মা বইন হলরে মাফ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।